নমস্কার, আপনারা দেখছেন MOHIR KALOM।
পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে স্পেশাল intensive rivision, অর্থাৎ ভোটার বাছাই বা সংশোধনের কাজ। এবং প্রতিবেশী রাজ্য বিহারে যে স্পেশাল intensive rivision শুরু হয়েছে, সেই বিহার মডেলেই পশ্চিমবঙ্গে শুরু হবে। সম্ভবত আগস্ট মাসের প্রথম সপ্তাহেই এই স্পেশাল intensive rivision সারা বাংলা জুড়ে শুরু হবে এমনই খবর। সম্প্রতি কলকাতার নজরুল মঞ্চে প্রেসিডেন্সি বিভাগের 6টি জেলার বিএলওদের নিয়ে এক বিশেষ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। সেই প্রশিক্ষণ শিবিরে একটা তাৎপর্যপূর্ণ তথ্য উঠে এসেছে, যা সংবাদপত্রে প্রকাশিত খবরের ভিত্তিতে জানা যাচ্ছে যে বিহার মডেলেই পশ্চিমবঙ্গে এই স্পেশাল intensive rivision হবে এবং কোনো ভোটারের বাড়ি যদি তালা বন্ধ অবস্থায় থাকে, অর্থাৎ সেই বাড়িতে যদি কেউ না থাকে, তাহলে কিন্তু সেই ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে বা বাদ যাবার একটা সম্ভাবনা আছে। সেই প্রশিক্ষণ শিবিরে বিএলওদের একথাও বলা হয়েছে যে যখন কোনো ভোটারকে পাওয়া যাবে না, তার বাড়ি যদি তালা বন্ধ অবস্থায় থাকে, তাহলে সেই বাড়িতে তারপরেও তিনবার খোঁজ নেবে সংশ্লিষ্ট বিএলও এবং তাকে চূড়ান্তভাবে যদি পাওয়া না যায় তাহলে কমিশনকে জানাবে এবং চূড়ান্ত ভোটার তালিকা থেকে সেই ভোটারের নাম বাদ যাবে। এখানে অবশ্য একটা বিষয় যে গ্রামাঞ্চলের কোনো ভোটার যদি কর্মসূত্রে বাইরে থাকে তাহলে তার ক্ষেত্রে খুব একটা সমস্যা হবার কথা নয়, কেননা গ্রামাঞ্চলের কোনো ব্যক্তি যদি কর্মসূত্রে দীর্ঘদিন থেকে বাইরে থাকে তাহলে তার গ্রাম্য আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী তারা কিন্তু সেই তথ্যটা জানেন। কিন্তু সমস্যা হলো বড় বড় শহরে অনেক ব্যক্তি আছেন কর্মসূত্রেই হোক বা বিভিন্ন কারণে ভিন রাজ্যে থাকেন, এমনকি এই দেশের নাগরিক হলেও বিশেষ পাসপোর্ট ভিসা নিয়ে বিদেশেও থাকেন। সেই সমস্ত ভোটারদেরকে সচেতন থাকতে হবে, সচেতন থাকতে হবে যে তার এলাকায় তার বুথে কবে কোন সময়ে বিএলওরা যাচ্ছেন এবং বাড়ি বাড়ি তথ্য সংগ্রহ করছেন। বিএলওদের সঙ্গে যোগাযোগ রেখে তাকে জানাতে হবে আমি জীবিত আছি এবং আমি এখানেই আছি, আমার ভোটার লিস্ট এখানেই। নিজে একজন ভারতীয় বা ভারতীয় নাগরিক এটা প্রমাণ করার জন্য কমিশনের তরফ থেকে 11টি নথির কথা বলা হয়েছে, যে নিয়েও রয়েছে বিতর্ক। আবার 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম আছে তাদেরকে বিশেষ কোনো নথিপত্র জমা করতে হবে না। যে আগস্ট মাসে যে আমাদের বাংলায় স্পেশাল intensive rivision শুরু হচ্ছে, তাতে কিন্তু প্রত্যেক ভোটারকে সজাগ এবং সচেতন থাকতে হবে, নিজ বাড়ির মধ্যেই থাকা দরকার এবং যখন বিএলওরা আসবেন সমস্ত নথিপত্র তাদের দেখাতে হবে। বিহার মডেলে যে পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হচ্ছে, তাতে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। কোনো প্রকৃত ভোটার যদি পর্যাপ্ত নথিপত্র দিতে না পারেন এবং তিনি এটা আশঙ্কা করেন যে চূড়ান্ত ভোটার তালিকা থেকে তার নাম বাদ যেতে পারে, তাহলে তিনি কিন্তু এক মাস মতো সময় পাবেন তার পর্যাপ্ত নথিপত্র জমা করার জন্য। এখানে একটা বিষয় বলে রাখা দরকার যে কোনো ব্যক্তির যদি কোনো রকম নথিপত্র না থাকে, তার পূর্বপুরুষের ভোটার লিস্টের নাম অনুযায়ী তিনি একটা সুযোগ পাবেন নাগরিক হিসেবে প্রমাণ করার জন্য। পশ্চিমবঙ্গেও যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হচ্ছে আগস্ট মাসে, তার জন্য সমস্ত নাগরিককে সজাগ ও সচেতন থাকা দরকার। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে থাকছে আরও ভিডিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন বেল অন করে রাখবেন। ভালো থাকুন সবাই, নমস্কার।